Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur pachali. আজ অনেকটা সকালেই উঠেছি, অলমোস্ট 6:30। ঘুম থেকে উঠে দেখি অ্যাজ ইউজুয়াল কেউ ঘুম থেকে উঠেনি। বসে বসে আর কি করব, আর বিছানায় গড়াগড়ি খেতেও ইচ্ছে করছে না। ভাবলাম একটু যোগাই করে নিই। আমাকে দেখতে পাচ্ছ কি ফুলে গেছি আমি। এমনিতে যোগা করতে আমার অসুবিধে হচ্ছিল না, বাট হ্যাঁ বুঝতে পারছিলাম আমার মুভমেন্টে অনেকটা স্লো চলে এসছে, মানে আমি খুব স্লো মুভমেন্ট করছি। তো যাই হোক, তো ভাবলাম একটু যোগা করে নিই। আধা ঘন্টার মতো যোগা করলাম। এখন অবধি মা পাপা ওরা কেউ ঘুম থেকে উঠেনি, তো ওদেরকে চা দেওয়ার তাড়াও নেই। নিজে একটু জল গরম করলাম, জল গরম করে খেলাম। এসব কিছু করতে করতে সৌম্য ঘুম থেকে উঠে পড়লো। উঠে আমাকে বলছে একটু চা দাও, আবার ও অফিসও যাবে, ওর জন্য ব্রেকফাস্টও বানাতে হবে। 8:30টার দিকে চলে গেলাম ব্রেকফাস্টে। আর আজকের ব্রেকফাস্টে ভাবছি একটু স্যান্ডউইচ বানাবো। কাল রাতেই ব্রেড এনে রেখে দিয়েছিলাম, ডিপ এনেছিলাম, তো সেগুলো দিয়ে স্যান্ডউইচ বানাবো সকালবেলা। ডিম সিদ্ধ হয়ে গেছে। এখনের ব্রেকফাস্টটা শুধু সৌম্যর জন্যই বানাচ্ছি, কারণ আমরা এখনও সবাই ঘুম থেকে উঠেনি। অলমোস্ট বাজে 8:30টার মতো। আর এত তাড়াতাড়ি কেউ ব্রেকফাস্টও করে না, শুধু সৌম্যকে দিয়ে দিই, কারণ ও রাতের বেলা ডিনারটা 7:30টার মধ্যে করে নেয়, তো ওর খিদে পেয়ে যায়। তো সকাল সকাল যত তাড়াতাড়ি পারি ওর ব্রেকফাস্টটা রেডি করার চেষ্টা করি। ঘরে মেয়োনিজ ছিল আর একটা পাস্তা পেস্ট ছিল, তো সেগুলো দিয়েই আজকের ব্রেকফাস্টটা বানাবো। মা পাপা ওদের জন্য একটু লেটেই বানাবো, ওরা 10টা 10:30টার দিকে খাবে। আর নেক্সট কিছুদিন ধরে যে পরিমাণে গরম পড়েছে, কতদিন মানে ও বাড়ি যাওয়া হয় না, গুনগুনকেও মানে গুনগুনের সাথেও দেখা হয় না। একদিন রাত্রে গুনগুনের বাড়ি গিয়ে ওর সাথে দেখা করে এসেছিলাম। গরমের জন্য না বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। আর এই পুজোটা আসছে, কোনো মার্কেটিং হয়নি, কিচ্ছু হয়নি। হয়নি বলতে কি মানে আমার হয়েছে, বাট টুকটাক আছে না, আরও মা পাপা ওদের জন্য কেনাকাটি করতে লাগবে। তো সকালের ব্রেকফাস্টের পরে এখন দেখছি একদম মেঘ করে কালো হয়ে আসছে। বৃষ্টি তো হওয়ারই কথা, কিছুদিন ধরে এত গরম পড়ছে, বৃষ্টি না হলে তো বেঁচেই থাকতে পারবো না। আর এদিকে আমার ঘরে হচ্ছে এসির সার্ভিসিং। 6 মাস হচ্ছে অলমোস্ট আমরা আগরতলা চলে এসেছি, আর আসার পরেই তো এসিটা লাগানো হয়েছে। খুব তাড়াতাড়ি যেমন টাইমগুলো কেটে যায়, মনে হচ্ছে যে কিছুদিন আগেই তো এলাম, এসি লাগানো হলো, আবার মানে 6 মাস হয়েও গেল, কখন হলো বুঝতে পারলাম না। তো এইদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তোমরা শব্দ শুনতে পাচ্ছ।
সন্ধ্যার সময় সারাদিন আজকে বৃষ্টি হয়েছে, সারাটা দিন। স্নান টান করেছি, করে এখন এসেছি একটু রান্নাঘরে। সাডেনলি আমার বৌদি ফোন করলো, ফোন করে বলছে আমি বাড়িতে আছি কিনা, ওরা আসবে। তো ভাবছি কি খাওয়ানো যায়, এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা একটা টিফিন করছি, ঘরে কিছুই নেই, জাস্ট একটু চাউমিন ছিল, তো চাউমিন বানাবো। এই যে আলু পেঁয়াজ বাঁধাকপি বসিয়ে দিয়েছি ভাজাতে, এখানে চাউমিন সেদ্ধ করা আছে, মানে আমি সেদ্ধ করেছি, এখন সেদ্ধ করে এখন চাউমিন বানাবো। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা দেবো, চাউমিন বানাবো। এদিকে আমার চাউমিন রেডি হচ্ছে, ডিম ভেঙে দিয়ে দিয়েছি, আরও একটা দেবো। আমার বোন ওদের আসার কথা ছিল, ওরা এসেছে, এসে খাওয়া দাওয়া করেছে, কিছুক্ষণ বসে আমরা গল্প করেছি। এখন আমি আর সৌম্য একটু বেরিয়েছি এমনিতে একটু টোর মারতে, দুর্গাপূজা আসছে, ওয়েদারটাও এমন, আর ভেজা ভেজা ওয়েদার, বৃষ্টি হচ্ছিল একটু আগে বিকালবেলা থেকে, তারপরে বললাম যে চলো একটু বেরিয়ে আসি। এসে রাজবাড়িটার সামনে এসে দাঁড়ালাম, কি সুন্দর লাগছে না? মানুষ এসব কিছু দেখতে যায় বাইরে, আর আমাদের এখানেই আছে। কিন্তু একটা কথা আছে না, বাড়ির গরু ঘাটার ঘাস খায় না, এমন টাইপের একটা ব্যাপার আর কি। কি সুন্দর লাগছে। অন্য সময় লাল নীল হয়ে থাকে, আজকে দেখি একটাই কালার। রাত বাজে এখন 10:30টার মতো। বেরিয়েছি একটু টোর মারবো তো অবশ্যই। আর আমরা যখন এভাবে রাত করে বেরোই না, অনেকক্ষণ ঘুরে ঘেরে কিছু খাওয়া দাওয়ার হলে খাওয়া দাওয়া করে তারপরই বাড়ি আসি। কোনো রেস্টুরেন্টে গিয়ে প্রতিদিন খাই না, রেস্টুরেন্টে কোনো পার্টিকুলার ওকেশনেই খাওয়া হয়, তাও খুবই কম, কারণ আমরা বাড়িতেই সব কিছু রান্না করি। আর এমনিতে যখন এভাবে ঘুরতে বেরোই, এগুলো খুচকাচ খেলাম, আর না হলে একটা লম্বা একটা বাইক রাইডে গেলাম। তো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। ত্রিপুরাতে আছেই বা কি, ছোটোখাটো কয়েকটা জিনিসই আছে, একটু লম্বা রাস্তা পেলে একটু রাইড করে নিলাম, এটাই তো মজা আর কি।
একা একা খেয়ে নিচ্ছ বাবু, আমাকেও দাও।
চলে গেলাম একটু খুচকাচ খেতে। চলে গেছি হলো ডিম সাগর পুকুর পাড়। ওখানে কিন্তু খুব ভালো ভালো জিনিস এখন পাওয়া যায় খাওয়ার, এমন টুকটাক খাওয়ার। ফিশ ফ্রাই ভালো পাওয়া যায়, তারপরে কাটলেট ভালো পাওয়া যায়, এগরোল পাওয়া যায়, চা বিস্কিট এগুলো তো ছিলই। তো সব কিছু এখন মানে বাড়ির হাতের কাছেই আমার বলতে গেলে। তো এখানে দাঁড়িয়ে একটু ফিশ ফিঙ্গার খাচ্ছিলাম। রাত বাজে তখন 11:30টার মতো, এখনও আমরা রাস্তায়। আর একবার যখন ঢুকে পড়েছি, দুটো ফিশ ফিঙ্গারে তো আমাদের কিছুই হয় না, আমরা আরেক plate fish finger নিয়েছি। টোটাল আমরা 4 plate fish finger খেয়েছি, মানে ও 4টে আমি 4টে, অলমোস্ট 16টা না 32টা খেয়ে নিয়েছি। তো এত কিছু খাওয়ার পর আবার একটা চিকেনের আইটেমও ছিল, সেটা খেয়ে বেশ একটা ভালো লাগেনি আমার। তো ফিশ ফিঙ্গারটা একদম ফার্স্ট ক্লাস ছিল, ভেটকি মাছের ছিল না, কি জানি বললো কালকে, বাঁচা মাছের ফিশ ফিঙ্গার ছিল, ভালো ছিল। তো দিনটা সারাদিন এইভাবেই কাটলো। কেমন লাগলো আমার ব্লগটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ভালোবাসা দিও আমাকে। আর কি বলবো তোমাদের। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থাকো তোমরা সবাই।